আমরা কিন্তু সবাই পা দিই। হ্যাঁ। আচ্ছা, এই পা দিয়েছেন, হ্যাঁ, পাটটা আসলে কয় প্রকার কোন তো?
এখন তুমি বলো কয় প্রকার?
আমি জানি আপনার তো বয়স বেশি, আপনি তো 65 বছর থেকে পাততেছেন। দিনে আপনি কয়বার করে পাতেন?
আমি পাতি না।
পাতেন না?
পাতি না।
আমি বিশ্বাস করি না।
সপ্তাহে?
সপ্তাহে পাতি, মাঝে মাঝে।
সপ্তাহে কয়বার পাতেন?
যখন খাই তখন পাতি।
আচ্ছা, যখন খান। আপনি তাহলে কোন পাতা আপনি বেশি দেন?
আমি ভটভটি পাত বেশি।
ভটভটি। আপনার পাতে কি গন্ধ হয় না গন্ধ ছাড়া?
গন্ধ হয়, গন্ধ না হলে পাত হবে নাকি?
ও, গন্ধ কি? গন্ধ কি হিমক্রিমের মতো গন্ধ?
না, হিরিম ক্রিম খাই না তো আমি।
আরে ভাই হয়েছে দাঁড়া, আমাদের সরল মনের কাকুকে পেয়ে কি তুই এগুলো প্রশ্ন করবি? অন্য কাউকে এগুলো প্রশ্ন করলে তো তোর মনে হয় তারাই দিত এখান থেকে। ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা কর।
লে এখানে বন্ধুর আজকে বিয়ে, তা বলে বন্ধু আমাদের কিরকম ভাবে সিগারেট খাইতেছে। ভাই রে ভাইটা কি মানা যায়? আরে বন্ধু, সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তা বলে কি তুই বিয়ে করতে গেছিস এখানেই খেতে হবে? ভাই রে ভাই।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আর এখানে আমাদের বন্ধুর অবস্থা দেখেন, বন্ধু মনে হয় আজকে উরুপ্লেনে উঠছে। তারপরে দেখেন।
জানুয়ারির 1 তারিখে তোমরা সবাই রেডি থেকো, সবাই মিলে পিকনিক যাবো গো।
তো বন্ধুরা রেডি থেকেও, জানুয়ারি মাসে 1 তারিখে সবাই পিকনিকে যাবে, তো তোমরা কেন থাকবেন বাসার মধ্যে, তোমরা চলে যাবেন পিকনিকে।
লাইনে দাঁড়ায় আছেন কেন?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের জন্য ফেস ওয়াশ কিনতে।
লাইনে দাঁড়ায় আছেন?
আমি কালো হয়েছি কি হয়েছে, আমার গার্লফ্রেন্ডের তো একদম পরিষ্কার রাখতে হবে।
ও ভাই মারো মুঝে, মারো।
নিয়ে আসছেন?
হ্যাঁ, আনছি তো অনেকে।
সিনিয়র আপুর লগে রিলেশন করে? সিনিয়র আপুর সাথে?
সিনিয়র আপুর সাথে রিলেশন করা যায় না।
এক কাজ করেন, এই টাকাগুলো দিয়ে তার জন্য প্রোডাক্ট না কিনে নিজে কিনে আরো সুন্দর হয়ে যান। তারপর মেয়েরা আপনার পিছে লাইন দিবে।
না, ও দিবে, কিন্তু আমার তো আগে ওকে সুন্দর করতে হবে, নইলে ও তো আমাকে চাবে না।
আরে ভাই, সে সুন্দর হয়ে তো আপনাকে ফাঁকি মারবে।
না, ফাঁকি মারবে না।
লে এখানে আমাদের বন্ধুর অবস্থা দেখেন, সে নিজে কালা হতে পারে কিন্তু তার গার্লফ্রেন্ডকে সে ফর্সা করবে। দেখেন না ফেস ওয়াশ কিনতে চলে আসছে দোকানে। ভাইরে ভাই, আরে ভাই তুই তোর গার্লফ্রেন্ডের জন্য অত কিছু করতেছিস, লাস্টে যদি তোর গার্লফ্রেন্ড তোকে ফাঁকি দিয়ে যায় তাহলে কেমনটা লাগবে? এগুলা না করে তুই নিজের জন্য একটু খেয়াল রাখ। লে জুতাকে কিরকম ভাবে ফোন বানাই দিচ্ছে, এটা কার বন্ধু হতে পারে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা।
ভাঙা মন গড়ার উপায় কি?
মন তো সাথে রাখি না, ভাঙ্গার কোনো চান্সই নাই।
কোথায় রাখো মন?
বাসায় ফ্রিজে রেখে আসি।
ये सब क्या देखना पड़ रहा है?
নষ্ট হয়ে গেলে।
নষ্ট হয়ে গেলে কে নষ্ট করবে?
এই যে যেমন আজকে আপনি আছেন, যদি মনটা থাকতো এখনই তো প্রপোজ করে দিতাম।
এখানে বন্ধুর ট্যালেন্ট আছে বটেই, তার মনটা ফ্রিজের মধ্যে রাইখা আইছে, কেউ যদি নষ্ট করে তার জন্য ফ্রিজের মধ্যে রাইখা আছে, এটা কি মানা যায়?
আমি বিশ্বাস করি না।
বিয়ে করতে চাই, এইটাই হচ্ছে কথা। লেখাপড়া সব চাঙ্গে, আন্দোলন করছি, নিজের জায়গা থেকে যতটুকু পারছি করছি, এখন হচ্ছে বিয়ে করব।
কি বলে তুমি?
পাইলে হয় স্বাধীন দেশের একটাই কথা, জামাই লাগবো মানে জামাই লাগবো। বাসার লোক যে কেন বুঝতেছে না জানি না, বাট হবে না, জামাই এটা লাগবে মানে লাগবে।
লে বান্ধবী যখন আন্দোলন করে দেশ স্বাধীন করে, এখন তাকে জামাইয়ের দরকার। পড়ালেখা সব চাঙ্গে, এখন তাদেরকে বিয়ে করতে হবে, একটা জামাই লাগবে, এটা কোনো কথা?
আমি বিশ্বাস করি না।
এরা কখন বলে যে আমার দেহ পাবে কিন্তু মন পাবি না?
আরে ওগুলো তো লোভী মেয়ে, সব মেয়েরা এটাই বলে দেহ পাবি মন পাবি না, পরে দেখা যায় কি সবই দেয়।
হয়, এখানে বন্ধু আমাদের সঠিক বলছে। মেয়েরা বলে যে তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না, কিন্তু লাস্টে সবই দেয়। এখানে বন্ধু সেটা আমাদের বলে দিল। আর আমার অনেক বুদ্ধিমান বন্ধু আছে, তারা কিন্তু মন চায় না। দেখেন একবার ভিডিওটা।
আপনি আমার দেহ পাইতে পারেন কিন্তু আমার মন আর কোনোদিন পাইতে পারেন।
কেউই পায় না, সবাই খালি চেষ্টা করে। আমি বুদ্ধিমান, আমি চেষ্টার ধারে কাছেই যাবো না, মনের দরকার নেই আমার।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।